আসসালামু আলাইকুম। যে সকল ভাইরা উবার ডেলিভারিতে আপনার বিজনেস বাড়ানোর জন্য বিভিন্ন অফার প্রমোশন দিতেছেন, শুধুমাত্র ভিডিওটি তাদের জন্য আর কি। তো রেস্টুরেন্ট মালিকগণ যারা আছেন তাদের প্রথমে যেটা বিশ্বাস রাখতে হবে সেটা হলো উবার বা ডেলিভারু যাদেরই বলেন তারা রেস্টুরেন্ট মালিকদের পছন্দ করে না। And this is very true. তারা পছন্দ করে না, পছন্দ করে না। আপনাকে এমন এমন ক্যাটাগরিতে এমন এমনভাবে আপনাকে আপনার কাছ থেকে পেমেন্ট নিয়ে নিবে, না আপনি কিছু বলতে পারবেন না সহ্য করতে পারবেন। তাদের অফার প্রমোশনগুলা দেখলে মানে আসলেই কষ্ট লাগে। আমি আপনাকে কয়েকটা জিনিস দেখাই। ডেলিভারিতে আপনার দেখাচ্ছে হচ্ছে গিয়ে আপনার যদি পনেরো ইউরোর মধ্যে পনেরো পার্সেন্ট নাই, প্রথমত তো তারা থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট নিয়ে নেয়। এর মধ্যে তারা বিভিন্ন অফারে মানে এমনভাবে আপনার কাছ থেকে পেমেন্ট নেয়, দেখবেন যে আপনার মাস শেষে খুব একটা কিছু পাওয়া যায় না। ইভেন কি আমরা যখন অ্যাপ্লাই করি, আমরা অনেকগুলো অ্যাঙ্গেল বাঁচিয়ে অ্যাপ্লাই করার চেষ্টা করি, এরপরেও দেখা যায় যে তাদের সাথে পারা যায় না। তারা এমন এমন ভাবে আপনার কাছ থেকে পেমেন্ট নিয়ে নিবে, শুধুমাত্র আপনি কষ্ট করবেন, কষ্ট করে সব বিক্রি করবেন, তারা বিভিন্ন অফার প্রমোশন এগুলা মানে শো করে বিভিন্ন প্রাইস নিয়ে নিবে, এবং কি আপনি মাস শেষে দেখবেন যে বিক্রি করছেন অনেক অনেক খুশি হয়েছেন। যখন ব্যাংকে আপনার পেমেন্ট প্রবেশ করবে আপনি দেখবেন যে মাঝখানে অনেক কিছুই নাই। যে সকল ভাইরা উবার ডেলিভারিতে বিভিন্ন অফার দিতেছেন তারা হয়তো জানেন যে আমি কতটা মনের কথা বলতেছি। আপনার উবারের যে অফারগুলা দেখেন, আপনার ঘরগুলা ব্লক করা, আপনি চাইলেও বেশি লিখতে পারবেন না। ধরুন যে আপনি এরকম লিখতে চাচ্ছেন যে পঞ্চাশ ইউরোর কেউ যদি বেশি নেয় তাকে আমরা ধরুন পাঁচ ইউরো ফ্রি দিব, কিন্তু উবারে এই ঘরই নাই, আপনি এখানে বাটনই নাই, তারা উঠিয়ে দিছে। তারা রাখছে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। আজকের আপডেট আপডেট ওরা চেঞ্জ করে, কন্টিনিউয়াসলি চেঞ্জ করে। তো আপনার যদি আপনার বিশ ইউরোর কোনো প্রোডাক্ট হয় তাহলে আপনি ওইটার যদি টোয়েন্টি পার্সেন্ট অফ দেন তাহলে আপনার বিজনেসে থাকে কি? তো এখন তাদের সাথে আসলে আপনি কিভাবে পারবেন, এটা খুবই টাফ। তারা দেখা গেছে তাদের যে হেডকোয়ার্টারে যদি কখনো যাওয়ার সৌভাগ্য হয় তখন আপনি দেখবেন যে তারা বিভিন্ন উপর থেকে বিভিন্ন অঙ্ক করে আর কি, ক্যালকুলেশন করে ক্যালকুলেশন করে এমনভাবে ধরা হয় যে সকল ব্যবসায়ী রেস্টুরেন্টের মালিকগণ আছেন তাদের জন্য, মানে আপনি দিলেও বিপদ না দিলেও বিপদ। আপনি যদি অফার না দেন, তারা বিভিন্ন জায়গায় ঘর রাখছে ক্লায়েন্টদের, ঘরের মধ্যে দেখি তো ধরুন যে আমি আমি উবারে কোনো অর্ডার দিব, তো আমি আমার ওই ঘরের মধ্যে মোবাইল অ্যাপসের মধ্যে গিয়ে আমি দেখবো যে দেখি তো buy one get one free দিছে কিনা, একটি কিনলে আর একটি অফার কেউ দিছে কিনা। তো আপনি যদি এই অফারটা না দেন তার মানে ঘরের মধ্যে আপনি নাই, তার মানে আপনি অলরেডি অফার দেওয়ার পরে পারা যাচ্ছে না। আবার সেই ঘরে যদি না থাকেন তার মানে অলরেডি নাই আপনি। আবার আপনি অফার দিলেও দেখবেন যে আপনার এমন ভাবে আপনার কাছ থেকে পেমেন্ট নিয়ে নিতেছে, আপনার কিছু থাকতেছে না। তো এক্ষেত্রে আপনি কয়েকটা বিষয় কিছু টিপস ইউজ করতে পারেন, যে যখন আমরা ডিমান্ড করবো তখন আমরা বলে দিব যে এই ক্যাটাগরিতে কাজ করলে ভালো হয়। আর আরেকটা বিষয় হচ্ছে তারা মাল্টি বিলিয়ন কোম্পানি, তারা কি করে, তারা বিভিন্ন ক্যাটাগরি করে। যেমন ধরুন যে আপনার সাতলিতে একটা বিজনেসের জন্য যে পরিমাণ চার্জ কাটবে, আপনার আমাদের দূরের বা ববিনি থেকে আরো ভিতরে, সার্সেল থেকে আরো ভিতরে, সেইখানের একটা রেস্টুরেন্টের জন্য কিন্তু এরকম প্ল্যান না। তো ওদের ভিতরে উপর থেকে বিভিন্ন ক্যাটাগরি করা থাকে যে আমি এই সেক্টরে এই ব্যবসায়ী মালিকগণদের ধরবো যারা এই এরিয়াতে আছে, আবার এই সেক্টরে আমি হালকা একটু ছাড় দিব। তো ওইগুলো আবার আমাদের দেখতে হয়, দেখে বুঝতে হয় যে আসলে আপনার বিজনেসে কোন কোন জায়গায় একটু একটু গ্যাপ আছে। তো গ্যাপ থাকার পরে যখন আমরা ওইখানে ট্রাই করি, কিছুদিন ট্রাই করার পরে আবার দেখা যায় ওখানে কাজ করে না। মানে অনেকটা আপনি চোর পুলিশ খেলার মতো বলতে পারেন। দেখা গিয়েছে যে আপনি এদিকে একটু অফার, এদিকে একটু অফার কমিয়ে টমিয়ে কিছু একটা করছেন, দেখা গেছে যে এক সপ্তাহ দুই সপ্তাহ আপনি দিতে পারছেন, পরের সপ্তাহে আবার বলতেছে যে না, এটা আপনার ক্যাটাগরিতে সাথে যাচ্ছে না। মানে আপনি ম্যাক্সিমাম ট্রাই করতেছেন যাতে আপনি মানে সর্বোচ্চ একটা ভালো রেজাল্ট আনতে পারেন আপনার বিজনেসের জন্য, কিন্তু দেখা গেছে তাদের হেডকোয়ার্টারে বড় বড় অফিসার বসে আছে, মানে চেষ্টা করেও পারা যাচ্ছে না আর কি। তো মূলত উবার ডেলিভারও আপনি যদি ব্যবসায়িক মালিক হন আপনাকে পছন্দ করে না। ইভেন কি তারা তারা যদি পারতো আপনাকে কোনো পেমেন্ট না দিয়ে যদি সব পেমেন্ট তারা নিতে পারতো, তারা আরো বেশি খুশি হতো। মানে মানে কিছু তাদের অফার প্রমোশন এমন ভাবে সেট করা, মানে আপনাকে শো করবে সবকিছুই হচ্ছে কিন্তু হচ্ছে না, আবার হচ্ছেও, মানে তারা মিক্স করে রাখছে আর কি। তো একটু একটু গ্যাপ থাকলেও দেখা যায় যে আমরা ট্রাই করি যে গ্যাপের মধ্যে আপনার বিজনেস দাঁড়া করানোর জন্য কিছু করা যায় কিনা, বা সবার চেয়ে একটু উপরে যাওয়া যায় কিনা, সেখানেও আবার খুঁজে খুঁজে পেয়ে যায় আর কি আমাদের, এরকম একটা অবস্থা আর কি। তো দেখা গেছে আপনি অনেক কষ্ট করবেন, বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট আনবেন, লোকজন খাটাবেন, লোকজন খাটানোর পরে আপনার কিছুই হবে না, তাদের বড় একটা অ্যামাউন্ট প্রফিট হয়ে যাবে। এই হলো ইন্টারনেট। এখন তাহলে বলতে পারেন যে আসলে উবার ডেলিভারি যদি আমার আমাদের পছন্দ না করে, রেস্টুরেন্ট মালিকদের পছন্দ না করে, কাদের পছন্দ করে? তারা পছন্দ করে তাদের ক্লায়েন্টদের, তাদের যে ক্লায়েন্ট মানে আম জনতাকে তারা পছন্দ করে। রেস্টুরেন্টের মালিকদের কাছ থেকে বিভিন্ন কিছু সিস্টেম করে তারা পেমেন্ট নেয় এবং কি বিভিন্ন অফার প্রমোশন তারা সাধারণ ক্লায়েন্টকে পছন্দ করে অনেক। তারা যদি কোনো দোষ করে, খাবার একবার খেয়ে যদি বলা যে খাবার পায় নাই তারা, এরপরে রেস্টুরেন্টের মালিকদের ধরে। তারপরে রেস্টুরেন্টের মালিকরা যদি কোনো দোষ নাও করে, বেশিরভাগ ক্ষেত্রেই মালিকদের দোষ হয়, মালিকদের উপরে ধরে। তারা পছন্দ করে হলো তারা তাদের যে ক্লায়েন্ট আছে তাদের পছন্দ করে, অনেক পছন্দ করে, এবং কি বিভিন্ন অফার, মোবাইলে টেক্সট, নানান সিস্টেমে তাদেরকে বিভিন্ন অফার প্রমোশন কন্টিনিউয়াসলি দিতে থাকে। ইভেন কি হেডকোয়ার্টার থেকে উবার ডেলিভারি ওরা তো আর সরাসরি বলে না, তবে যা বোঝা যায় অন্যান্য বিজনেস স্টাডি করে, তারা তাদের হেডকোয়ার্টার থেকে লস দিয়ে হলেও তারা তাদের ক্লায়েন্টদের খুশি রাখে। তাদের ক্লায়েন্ট মানে আমরা, আমজনতা, কিন্তু তারা এই চাপটা দেয় হচ্ছে রেস্টুরেন্ট মালিকদের। আমি আপনাকে ছোটভাবে বলি, যেমন ধরুন যে আপনি রেস্টুরেন্টের প্রোডাক্ট কিনতে যেখানে যাবেন সেখানে কিন্তু আপনি বিভিন্ন প্রাইস কেন বেশি কেন কম এই সেই নানান কিছু বলবেন, আপনি মন খুলে বলবেন, কিন্তু আপনার রেস্টুরেন্টের মালিক, কিন্তু আপনি আপনার ক্লায়েন্টদের কিন্তু এত কিছু বলতে পারেন না। কিন্তু যেখান থেকে আপনি প্রোডাক্ট কিনবেন তাদের অনেক কিছু বলতে পারেন। তো উবার ডেলিভারও সেম ভাবে কাজ করে, তারা রেস্টুরেন্টের মালিকদের অনেক চাপ দেয়, কারণ তারা রেস্টুরেন্টের মালিকের কাছ থেকে খাবারটা নিতেছে, কিন্তু তারা খুব সুন্দর বিহেভ করে হচ্ছে আপনার রেস্টুরেন্টের যারা খাচ্ছে তাদের। তো তাদের পছন্দের লোক, উবার ডেলিভারির পছন্দের লোক হচ্ছে তারা, আর যারা অপছন্দের তারা হলো ব্যবসায়ী যারা আছেন, অনেক কষ্ট করে বিজনেস টিজনেস দেওয়ার পরেও আপনাকে অনেক চাপ দিয়ে, কারণ আপনি হচ্ছেন বিক্রেতা, উবার ডেলিভারও আপনার কাছ থেকে কিনে তারা তাদের ক্লায়েন্টদের কাছে বিক্রি করে, তো তাদেরকে খুব আদরে রাখে। কিন্তু আমরা যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছে আমাদের অনেক কষ্ট দেয়। তো আপনি এখান থেকে বের হওয়া কষ্ট, আবার না আসলে তো দেখবেন যে আপনার পাশের রেস্টুরেন্টে অর্ডার দিয়ে দিছে, সেইটা আপনার রেস্টুরেন্টের উপরে যে যারা থাকে তারা আপনার ডোর, রেস্টুরেন্টের পাশে ডোর খুলে উবার থেকে নিবে, তবু আপনার রেস্টুরেন্টের নিচে এসে খাবে না, মানে এরকম একটা অবস্থা। কি তাদের বেতনটা যদি তারা পারে রেস্টুরেন্ট মালিকগণের উপর দিয়ে উঠিয়ে দেয় যে বেতনটাও আপনি দিন, মানে অনেকটা আপনি বিজনেস দিয়ে উবার ডেলিভারির কাছে আপনি আর কি হস্তান্তর করে ফেলছেন যে আপনি যেভাবে ইচ্ছা আপনি করেন, এরকম আর কি। তো আমরা ট্রাই করি যে যতটুকু মানে শর্টকাট বা কোনোভাবে যাতে এটার মানে আপনার নেগেটিভ ইফেক্ট না পড়ে, আবার পজিটিভ ততটুকু নেওয়া যায় যাতে নেওয়া যায় আর কি, এরকম একটা বিষয়। আর কিছু বিষয় আছে যেটা আপনার উবার ডেলিভারি আপনি চাইলেও ফিরাইতে পারবেন না, যেহেতু বিজনেসটা আপনার। তো আমরা বলে দিব এই এই কাজগুলা করেন, তো আপনি যদি এই কাজগুলা করেন তাহলে হয়তো ভালো একটা রেজাল্ট আসবে। এখন দেখা গিয়েছে যে আমরা বলি, অনেকবার বলি, তো অনেক ব্যবসায়ী মালিকগণ গুরুত্ব দেয় না যে না মনে হয় হবে না, বা ট্রাই করে দেখি, হলে হলো না হলে না হলো। তো তখন কি হয়, আস্তে আস্তে প্যারিস বাংলার বদনাম হতে থাকে। এখন বড় কোম্পানিকে তো আর এত কিছু বলা যায় না, সকল রাগ দুঃখ আর কি আমাদের উপরে বলা হয়। অনেকটা এরকম যারা যারা মোবাইল শপ আছে তারা দেখবেন যে লাইকা কার্ড বিক্রি করে। তো লাইকা কার্ড বিক্রি করার সময় আপনার লাভ হয় পঞ্চাশ পয়সা, মাঝে মাঝে সত্তর আশি পয়সা। এখন কার্ডটা তো পাঁচ ইউরোর, তো লাইকার লাভ হয়ে যায় চার ইউরো, চার ইউরো তিরিশ বিশ হোয়াট এভার।
তো লাইকা কোম্পানিতে কেউ কিছু বলতে পারে না। ওই যে মোবাইলের যে দোকানদার যে ভাইটা আছেন তার সাথে অনেক প্রবলেম। ইভেন কি যারা আগে কলিং কার্ড বিক্রি করতো, কলিং কার্ডে অনেক সময় কথা বলতে বলতে শেষ হয়ে যেত। তো যে ভাইটা ওই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কলিং কার্ড বিক্রি করতেছে তাকে এসে সবাই ধরতো। তো আমরা তো আসলে এরকম কিছু না, আমরা তো খাদেম, তাই না? তো আমরা বলতেছি ভাইয়া এটা এটা করেন, তারা কিন্তু অনেক অনেক বড় প্ল্যান নিয়ে নামছে আর কি। এবং কি আপনি যদি এইভাবে না আগান তাহলে আমাদের উপরে বলেও লাভ হবে না। তো আমরা ছয় মাস ট্রাই করব, জানি না ভিডিওটা আপনারা কবে বা কখন দেখবেন। তো আমরা ছয় মাস ট্রাই করবো আপনার বিজনেস ডেভেলপ করার জন্য। যদি ইনকেস না হয় তাহলে আর আমাদের এই সার্ভিস নিয়েন না। আমরা চাই না যে আমাদের কোনো সার্ভিস আপনাদের প্রেশার দিয়ে দিয়ে পরে বদনাম হোক, তাই না? অন্তত সম্পর্ক সুন্দর থাকুক, সম্পর্ক সুন্দর থাকলে পরে হয়তো বিজনেস হবে। তো আমরা ম্যাক্সিমাম ট্রাই করবো, আর এই মাসগুলোর মধ্যে আমরা বলে দিব যে ভাইয়া এটা এটা করতে হবে, এটা এটা করতে হবে। তো আপনি যদি এগুলা না করেন তাহলে অযথা আমাদের উপরে এই কিভাবে আপনার বিজনেস বাড়াতে হয় সেই দায়িত্বটা আমাদের দিয়েন না, না দিলে আমরা বেশি খুশি হব। অন্যান্য কাজে আসলে অবশ্যই আমরা সম্মানের সাথে গ্রহণ করবো আর কি। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।